আমরা যারা ফেসবুক অথবা মেসেঞ্জার ইউজ করি, আমাদের প্রত্যেকের মেসেঞ্জারেই কিন্তু একটা নতুন আপডেট চলে আসছে। আমরা যখন আমাদের মেসেঞ্জারে যাই, মেসেঞ্জারের এই যে এই কর্নারে কিন্তু একটা লোগোর মতো আইকন দেখতে পাই। এই আইকনটা আসলে কিসের জন্য দেওয়া হয়েছে এবং নতুন আপডেটের ফলে এই আইকনটা দেওয়ার কারণে এটার বেনিফিটটা কি বা এটা দিয়ে আমরা কি কি সুবিধা নিতে পারি সেটা কিন্তু আমরা জানি না। আর তাই আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে আসলে এই অপশনটা দিয়ে আসলে আমরা কি করতে পারি এবং এই অপশনটা আমাদের মেসেঞ্জারটাকে ইউজ করতে কতটুক হেল্পফুল হতে পারে। তো এই অপশনটার নাম হচ্ছে মেটা এআই। আমরা কিন্তু অনেকের কাছে শুনেছি আসলে মেটা এআই নামের একটা আপডেট কিন্তু মেসেঞ্জার অপশনে চলে আসছে। আর আলটিমেটলি সেই মেটা এআই কিন্তু এই অপশনটা, আমরা যদি এই অপশনে ক্লিক করি তাহলে কিন্তু এইখানে মেটার যেই ভার্চুয়াল এআই আছে সেই এআই এর মাধ্যমে কিন্তু আমরা এখানে চ্যাট করতে পারবো। আমরা আরও যে কাজগুলো আছে সেই কাজগুলো করতে পারবো। সাপোজ হচ্ছে আমরা যেমন জেমিনিতে অথবা চ্যাটজিপিটির মধ্যে কোনো বিষয় জানার চেষ্টা করি অথবা চ্যাট করতে পারি অথবা আপনার কোনো বিষয়ে আইডিয়া নিতে পারি, প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে আমরা জানতে পারবো। এবং সবচেয়ে স্পেশাল যে বিষয়টা হচ্ছে সেই বিষয়টা হচ্ছে আপনি যদি ফেসবুকের ব্যাপারে বা ফেসবুকের কোনো সেটিংসের ব্যাপারে জানতে চান তাহলে কিন্তু এখান থেকে খুবই সহজে আরও নিখুঁতভাবে এবং সবচেয়ে আপডেট যেই সিস্টেমটা সেই সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন। তো আপনারা কীভাবে জানতে পারবেন, সাপোজ একটা এক্সাম্পল দেখাই। এখানে দেখেন আমি কিন্তু এই মেটা এআই কে দিয়ে দিয়েছি যে ফেসবুকে পাসওয়ার্ড চেঞ্জ করার যে নিয়মটা আছে সেটা আমাকে বলো। সে কিন্তু সুন্দরভাবে আমাকে অপশনগুলো বলে দিয়েছে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কি করতে হবে। প্রথম আমাকে ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতে হবে, তারপর হচ্ছে মেনু আইকনে যেতে হবে, মেনু আইকন থেকে আমাদেরকে সেটিংস এন্ড প্রাইভেসিতে যেতে হবে, অ্যাকাউন্ট সেন্টার যেতে হবে, পাসওয়ার্ড চেঞ্জে যেতে হবে। মোটামুটি আমরা যেইভাবে আসলে চেঞ্জ করতে পারবো সেই অপশনগুলো কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি খুবই সহজে। শুধু তাই নয়, আমরা কিন্তু জেনারেল কিছু প্রশ্ন তার কাছ থেকে জানতে পারবো, যেমন চ্যাটজিপিটি বা জেমিনির কাছ থেকে আমরা জেনারেল প্রশ্ন জানতে পারি, সেই যা প্রশ্নগুলো কিন্তু জানতে পারবো। সাপোজ হচ্ছে এখানে আমি দেখাই আপনাদেরকে। দেখেন এখানে কিন্তু আমি একটা জেনারেল প্রশ্ন করেছি, মানে ফেসবুক অথবা মেসেঞ্জার টপিক বাদ দিয়ে একটা জেনারেল প্রশ্ন করেছি যে বাংলাদেশ কত সালে স্বাধীন হয়েছে, সে কিন্তু সুন্দরভাবে আনসার দিয়েছে। শুধু তাই নয়, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা আমার কাছে লেগেছে সেটা হচ্ছে এই মেটা এআই দিয়ে কিন্তু আপনারা চাইলে খুবই সহজে কিন্তু আপনাদের যে ছবিগুলো আছে সেই ছবিগুলো এডিট করতে পারবেন। সাপোজ আসেন আপনাদেরকে দেখাই কীভাবে। তার জন্য হচ্ছে আমরা হচ্ছে একটা ছবি এখানে নিয়ে নিব প্লাস আইকন থেকে। এখানে আমি ছবিটা দিয়ে দিয়েছি এবং ছবিটা দেওয়ার পর এখানে আমি হচ্ছে লিখে দিব যে আসলে আমি কীরকম এডিট চাচ্ছি। সাপোজ হচ্ছে আমি চাচ্ছি আমাদের যে গেঞ্জিটা আছে, সেই ব্ল্যাক কালার টি শার্টটা আছে, এই টি শার্টের কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার জন্য। সো আমরা হচ্ছে এটা এখানে লিখে দিব।
এই যে দেখেন কত ইন্টারেস্টিং ভাবে কিন্তু আমরা আমাদের ছবির যে গেঞ্জিটা আছে বা টি-শার্টটা আছে সেই কালারটা চেঞ্জ করতে পেরেছি। দেখেন এখানে কিন্তু আমি একটা প্রম্পট লিখে দিয়েছি যে গেঞ্জির কালারটি পরিবর্তন করে দাও, লাল করে দাও। সে কিন্তু আমার কোনো রকম কোনো ড্যামেজ না করে আমার যে টি-শার্টটা আছে সেই টি-শার্টের কালারটা নিখুঁতভাবে চেঞ্জ করে দিয়েছে। দেখেন এতটা নিখুঁতভাবে কিন্তু আপনারা অন্যান্য যে ফটো এডিটিং সফটওয়্যার আছে সেটাতেও করতে পারবেন না। তার পাশাপাশি শুধু তাই নয়, আমরা কিন্তু যেমন ভার্চুয়াল বা কাল্পনিক কিছু ছবি আমরা জেনারেট করি জেমিনি দিয়ে অথবা ChatGPT দিয়ে, সেমভাবে কিন্তু এখানে জাস্ট শুধুমাত্র প্রম্পট লিখে দেওয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের কাল্পনিক ছবি আমরা এখান থেকে জেনারেট করতে পারবো। সাপোজ হচ্ছে আমি একটা প্রম্পট এখানে লিখে দিচ্ছি। এখানে হচ্ছে আমি একটা প্রম্পট তাকে দিয়েছি যে ছবি তৈরি করে দেওয়া একটা বাচ্চা। শুধু নরমাল একটা প্রম্পট আমি তাকে দিয়েছি। সেই নরমাল প্রম্পট অনুসারে কিন্তু সে আমাকে একটা ছবিও জেনারেট করে দিয়েছে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে কীভাবে এই মেটা এআই কাজ করে এবং মেটা এআই আপনাদের কতটা উপকারে আসতে পারে। আপনারা অনেকেই হয়তোবা চান যে মেটা এআই আপনারা এখানে ডিলিট করতে চান। বাট আসলে মেটা এআইটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ অথবা আমাদের মনে হয় না যে আসলে কোনো ঝামেলার কারণ। সো আশা করি আপনারা মেটা এআই এর সঠিক ব্যবহার আপনারা করতে পারবেন। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।